স্কুল পড়ুয়া ছাত্রী দুই বোন ঘরে ঢুকতে না ঢুকতেই তাদের কানে একটি আওয়াজ চলে আসে। বড় বোন ছোট বোনকে জিজ্ঞেস করছে আওয়াজটা কোথা থেকে? ছোট বোন দেখিয়ে দিচ্ছে সম্ভবত এদিক থেকে। বড় বোন যেই দরজা খুলে সে হতভম্ব, এটা আমি কি দেখলাম? ওরে বাবা, এটা কেমনে সম্ভব? সে আবার ছোট বোনকে বলল, তুই চুপ, তুই কোনো কথা বলবি না, আমি আবার দেখি। সে আবার দেখলো, আবার দেখলো সেম জিনিসটাই। সে এখন ছোট বোনকে বলছে, তুই দেখ। এখন ছোট বোন যখন দেখবে সে তো অবাক, সে তো লাফ দিয়ে উঠবে, ওরে বাবা, এটা আমি কি দেখলাম, এটা কিভাবে সম্ভব? তখন এখন বড় বোন বলতেছে, আসলে তো আমিও অবাক হয়ে যাচ্ছি, শোন এদিকে আয়, এখানে থাকলেও বুঝতে পারবে। তখন বড় বোন ছোট বোনকে নিয়ে সোফার মধ্যে এসে বসে বলতাছে, আমিও তো অবাক হয়ে যাচ্ছি রে, এটা কিভাবে সম্ভব? আমরা দুইজন এই সময় বাসায় আসবো, ও কি জানে? জেনে শুনে কি এরকম করতেছে নাকি? শোন, ও যদি জেনে শুনে এরকম করে তাহলে আমাদের কোনো সমস্যা নেই, কারণ ও তো দেখতে শুনতে ভালোই আছে। আমরা দুজন যদি কাউকে না বলি কেউ জানবে না। তার আগে কি দরকার জানোস? দেখতে হবে বাড়িতে ও, তুমি, আমি, মানে আমরা তিনজন ছাড়া আর কেউ আছে কিনা। তুই একটু দাঁড়া, আমি আবার ভালো করে দেখে আসি যে আসলে কি ও কি ওটাই করতেছে না অন্য কিছু। দেখে যে না, সেম। সে এখন খুশিতে মানে অন্যরকম হয়ে যাচ্ছে, হায় রে আমরা এসেছি, হয়তো সে একটু শব্দ পেয়েছে পায়ের, তারপরেও সে লড়তেছে না, এই কাজটা সেম চালিয়ে যাচ্ছে। তার মানে ও ইচ্ছাকৃতভাবে চাচ্ছে যে আমরা এখন দুই বোন স্কুল থেকে আসবো আর এই টাইমটা সে কাজে লাগাবে। শোন তাহলে সমস্যা নাই, এটা কাম কর, আমরা বাড়িটা চেকিং করি যে বাড়িতে আমরা তিনজন ছাড়া অন্য কেউ আছে কিনা। আর দুই বোন দেখেন মানে খুশিতে এক বোন আরেক বোনের সাথে হাত মিলাচ্ছে, শোন আজকে কিন্তু আমাদের অন্যরকম একটা স্পেশাল দিন। এখন ছোট বোন গিয়ে কি করলো, প্রথমে সে রুমের দরজা খুলে ভালোভাবে দেখতেছে যে দরজার বাইরে কেউ আছে কিনা। আর বড় বোন দেখলো আর এক রুমে যে ওই রুমে অন্য কেউ আছে কিনা। এখন দুই বোন একত্রিত হলো, কি খবর? কয় কেউ নাই। আবার বড় বোন বলছে চুপ, কোনো কথা বলবি না, আমার সাথে আয়। আর এইদিকে যে কাজের পোলা সে কিন্তু তার কাজ চালিয়ে যাচ্ছে। এখন দেখেন ওনার দুই বোন আবার গুটি গুটি পা করে সেই ওয়াশরুমের সামনের দিকে আসলো এবং বড় বোন ছোট বোন খুশিতে এখন বড় বোন বলতেছে, শোন ওকে ডাক দেই। এখন প্রথমে দেখেই ওদের ডাক দিল, এদিকে আয়, কিরে ভালোই তো, হ্যাঁ তুই এই সময় জানিস যে আমরা স্কুল থেকে আসবো আর তুই আমাকে দেখাচ্ছিস না, সমস্যা নাই আমাদের সাথে চল। তখন দুই বোন ওনাদের একটি রুমে নিয়ে গেল এবং নিয়ে গিয়ে বসালো, বলতাছে আহারে তোর এইরকম মন চায়, তুই আমাদেরকে বলতি কোনো সমস্যা নাই, তুই কেন এই যে ওয়াশরুমে গিয়ে এরম এরম করতাছিস? এতক্ষণ ধরে যে বলতাছে আর সেই কাজের লোকটা মনোযোগ সহকারে ওনাদের দুই বোনের কথা শুনতাছে। আর এদিকে বড় বোন বলতাছে, শোন বাড়ি ফাঁকা, তুই আমি আর আমার ছোট বোন, আমরা তিনজন ছাড়া তোর কেউ নেই, সমস্যা কি তুই আমাদের বলতি, এরম করার কি দরকার ছিল? তখন কাজের পোলা বুঝতে পেরেছে। কাজের পোলা বলতেছে, শোনেন আপনারা এই যে আমি হাত ঝাঁকেছি এটা মনে করেছেন, তাহলে শোনেন সবাই জানে হুইল পাউডারে যদি পানি পড়ে তাহলে হুইল পাউডারগুলো জমানো হয়ে থাকে, আর সেই জমানো হুইল পাউডারটাকে আমি এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ছাড়াচ্ছি, আমি কাপড় চোপড় পরিষ্কার করবো। আর আপনারা কি মনে করেছেন? হ্যাঁ, একটা কথা বলি, খালি চোখে সবকিছু সবসময় সত্য হয় না, দেখার মধ্যে ভুল থাকবে।
দর্শক, আসলে দেখার মধ্যে ভুল থাকে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার দিবেন। অনেকজনে আগে যে কোনো জিনিস শিওর ভাবে দেখবেন, তারপরে বুঝবেন যে এটা কি। ওই খালি চোখে দেখে মন্তব্য করা ঠিক না। তাই ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার দেবেন। দেখেন, এখন দুই বোন কিন্তু বুঝতে পারছে যে আমরা আসলে অনেক বড় ভুল করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।